হাই করো,
বলো নম্বরটা।
গুড মর্নিং,
এটা এটা দু তিনটে এই এগুলো ক্যান্সেল করে দিচ্ছে, হ্যাঁ? আগেরগুলো আর এটা
ভালো করে বলো hi, good মর্নিং।
Nine four nine four নাহলে সব মিশে যাবে। ফেলে দাও, ওইখানে রেখে দাও। বোন বোন বুনুনের হাগা বার করবে।
এইগুলো, তাই তো?
Nine four.
দেখলে এখন বাজে দশটা, আমার সোনাই ঘুম থেকে উঠে পড়েছে। উঠে এই যে আমার কোলে বসেছিল। তারপরে এই দেখো খুব বৃষ্টি হচ্ছে এখানে সকাল থেকে। বাড়ির সামনেটা এটা আমাদের, আর এই যে ছোটোখাটো পুকুর হয়ে গেছে জল জমে, দারুণ লাগছে। আর এদিকে মা আমার মেয়ে ঘুমোচ্ছে, আর মা এখানে নতুন ড্রেস পরে খুব বেশি করছে। আর তারপরে এই যে বিকালবেলা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি রেডি টেডি হয়ে রূপশ্রীর সামনে দাঁড়িয়ে আছি। এখানে আমার মায়ের জন্য শাড়ি কিনতে এসেছি ঘাটের জন্য। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এই যে রেস্টুরেন্টে এসেছি খাবার অর্ডার দিয়ে। ওর পাপা দাঁড়িয়ে আছে, ওর পাপার কোলে এখানে রোল আর চিকেন ললিপপ অর্ডার দিয়েছিলাম। তারপর মায়ের জন্য আমরা রূপ আমরা বেশিরভাগ কেনাকাটাই রূপশ্রী থেকে করি, আর রূপশ্রীর কোয়ালিটি খুব ভালো। আর এখানে মায়ের জন্য একটা শাড়ি, সায়া ব্লাউজ নিয়ে নিয়েছি। আর দেখো শাড়িটা খুব সুন্দর হয়েছে, দিদিকে ফটো তুলে পাঠালাম। দিদি বলল এটাই নে, দুটো শাড়ি পছন্দ বেশি হয়েছিল, এটা আর একটা ছিল। দিদি বললো এটা বেশি সুন্দর, মানে দুটো পাড় দুরকম, এটা নাকি গঙ্গা যমুনা বলে, দুটো পাড় যেহেতু দুরকম, পিঙ্ক আর গোল্ডেন দুটো মিলিয়ে। আর শাড়িটার সাথে দুটো কালার ভালো গেছে। আর দেখো শাড়িটা খুবই সুন্দর, খুলে দেখাচ্ছি তোমাদেরকে। আর জানো তো আমার ভিডিও যে কেউ ফোন ধরে দেবে, আমার কেউ ধরে দেওয়ার লোক নেই। আমার বর বলবে তুমি নিজে ভিডিও করো, কিন্তু ও আমাকে ধরে দেয় না, খুব কম বললে তখন, তাছাড়া আমাকে ফোন ধরে দেয় না। আর আমাকে ওই জন্য এক জায়গায় ফোনটা রেখে আমাকে নিজে নিজেই ভিডিও করতে হয় বেশিরভাগ। দেখবে আমি তাই জন্য সব কিছু ভিডিও করতে পারি না, তোমাদের সাথে দেখাতেই পারি না। কি করে দেখো বা একা কত রকম ফোন ধরে ধরে ভিডিও করব। আর ওখানে এই যে ব্লাউজ আর এই যে সায়া নিয়ে নিয়েছি। আর সোনার জন্য কেক, বিস্কিট, লেস সব নিয়ে নিয়েছি। তারপর খাওয়া দাওয়া করে যে সোনার পাপা এখানে অফিসের কাজ করছে, তোমরা জানো বাড়িতে বসেই ও ডিউটি করছে এখন। আর সোনা এখানে পাশে বসে কার্টুন দেখছে, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। আর ভিডিওটা বড় করলাম না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।